লিখে দাও,
তুমি আমার বলে বৈজ্ঞানিক বলছে তুমি আমার, তুমি আমার বলে তুমি আমার
লিখে দাও, লিখে দাও তাড়াতাড়ি। হাত থেকে একটু লেখাপড়া করে দাও।
ঘুমাইবে তোমার বিছানায় ঘুমাইবে।
হ্যালো হ্যালো ফ্রেন্ডস, প্লিজ সবাই লাইভে চলে আসো, চলে এসো তাড়াতাড়ি লাইভে, সবাই গল্প করবো। যা করে দাও, করে দাও।
না
তাহলে খেলনা খেলনা
না
ওই তো খেলনা, ওই তো খেলনা।
হ্যাঁ না
হুম হুম চলে এসো তাড়াতাড়ি বন্ধুরা লাইভে,
কেন বাইরবে?
তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা লাইভে, সবাই জয়েন করো। গুড ইভিনিং সকল ইউটিউব ফ্রেন্ডসদের, সবাই লাইভে জয়েন করো, লাইক করো, সুন্দর করে কমেন্ট করো। হঠাৎ করে আবার চলে আসা, চলে এসো বন্ধুরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো।
হ্যাঁ
নাম সুজন, চেনা পৃথিবীর অচেনা মানুষ। দিদি কেমন আছো? ভালো আছি। কেমন আছো তুমি? কেমন আছো সুজন? জয়েন করো সবাই এবং লাইক করো প্লিজ, লাইক করে কমেন্ট করো। সুজন, আশা করি শুনতে পাচ্ছ আমার কথা। কেমন আছো? সকল ফ্রেন্ডসদের গুড ইভিনিং, সবাই কেমন আছো?
শুনতে পাচ্ছ কথাগুলো? নাম সুজন, চেনা পৃথিবীর অচেনা মানুষ। জীবনে ভালো আছি সুজন, ভালো লেগেছে খুশি। ওকে।
আচ্ছা,
দিদি বলে সঙ্গে
তুই ধ্যান পাচ্ছি না, আমার দয়া অপরাধ এই
দিদি বলেছো খুব খুশি, অবশ্যই ভাই হবে। ঠিক আছে ভাই, এইভাবে সাপোর্ট করো।
নেই।
হাত দিয়ে বলতে
হ্যাঁ, ফেলবো না আমার বাইরে
হাতে হাতে।
হাজার বছর সময়।
দিদি তুমি টিফিন করেছো? হ্যাঁ টিফিন হয়ে গেছে। হ্যাঁ ভাই হয়ে গেছে। প্লিজ তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাপোর্ট করো এবং লাইভে এসছো, অসংখ্য ধন্যবাদ প্রথমে কমেন্ট করার জন্য। লাইভে এসে প্লিজ লাইক করো এবং ভিডিওগুলি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো যদি ভালো লেগে থাকে।
একটা দিয়ে সেইটা আমার আমার।
নাম সুজন, চেনা পৃথিবীর অচেনা মানুষ। আবারও কমেন্ট করেছো দিদি, আমার তো কোনো দিদি নেই, তাই তোমাকে দিদি বললাম, তুমি রাগ করছো না তো? না, রাগ করবো কেন, দিদি বলেছো। ওকে, তোমাকে তো ভাই বললাম। দেখেছি ভাই, এইভাবে সাপোর্ট করো, পাশে থেকো, আমি কেউ রাগ করিনি।
Uma,
হুম
Uba,
হুম
Uba, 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 Uma, Anna,
বলো।
yes,
হুম, কেন এরকম খামচাচ্ছ আমাকে?
I can, I can funny,
জানি না তুমি কোথায় ফেলে দিয়েছো, আমি কি করে বলবো? শুধু দুষ্টুমি করছো তুমি, কেন এত দুষ্টুমি করো? হ্যালো বলো, হেসে হ্যাপি হ্যালো বলো। এত দুষ্টুমি করছো বাবাই। হ্যাঁ বদমাস। হ্যাঁ সবাই ভালো আছে, বাড়ির সবাই ভালো আছে। কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। ভাই তুমি কোথা থেকে লাইভ দেখছো? নাম জানা হলে তোমার, বা দিদিও বললে সম্মান দিলে। কোথা থেকে লাইভ দেখছো?
যে আমার বাড়ি হুগলি জেলায়, আমি বোম্বে থেকে। হুম, এটা হুম দিদি আমার বাড়ি হুগলি জেলায়, হুম, আমি বোম্বে থেকে। Thank you Bombay থেকে দেখার জন্য। চ্যানেলটি একটু নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি চ্যানেলটিকে সাপোর্ট করো। দিদি তুমি আমাকে সারাজীবন ভালো রাখবে, আমাকে সারাজীবন দিতে ওকে। কি কি দুষ্টামি করছো গো তুমি? আমি জানি নি, আমি জানি না তুমি কোথায় রেখেছো, আমি কি করে বলবো তুমি?
আমি রাখিনি।
হ্যাঁ রাখো নি, দুষ্টামি করো তাহলে। হুম, দেখো না, দেখেছো? এ বাবা, একটা ব্রাশ হয়, এটা নিয়ে কি করবে? এর আগে এসেছি তোমার বাড়ি। Thank you. কি করছো? কেন? মা হলে এরকম করতে আছে? আমি তাহলে কথা বলবো না তোমার সঙ্গে।
হ্যাঁ আচ্ছা, বল কোথায়?
সেটা পৃথিবীর অচেনা মানুষ। দিদি তোমার বাড়ি? আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার সবংয়ে।
বল তো বেকুড়া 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 শুধু
বাট অত হ্যাঁ এসছিলে মনে পড়ছে, বাট খেয়াল নেই তো, কতদিন আসিনি। উফ, সব বদমাশি করে শুধু, সব সময় কি বদমাশি।
এই তো যাচ্ছে।
আমারও লাঠি আছে, এটা তোমার লাঠি, এটা তোমার লাঠি।
এটা মানে এটা আমার গাড়ি, এটা আমার গাড়ি, এটা আমার গাড়ি, এটা আমার, এটা
বোকা।
Hello hello friend, please সবাই লাইভে জয়েন করো। আমার পিছনে পড়ছে দেখো কিরকম।
হাতিস নাকি?
হুম, তুমি কিসে হাত দিচ্ছ?
হাতিস আছে
না,
হাতিস
হুম, মিথ্যা কথা, মিথ্যা কথা বলতে নেই বাবা।
সত্যি তো ছা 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 ছা
দিদি তোমার
খাইছো।
বললাম, আশা করি শুনেছো আমার বাড়ি। লাইক
হুম
দেখেছো, thank you thank you thank you bye.
না সব
এইভাবে সাপোর্ট করো। উঠে গাইরা
তুমি সব দেখোনি, ওকে দেখোনি। এইটা আমার
কি দুষ্টু তুমি, কি দুষ্টু তুমি, তুমি দুষ্টু কেন এখন?
বেশি
Thank you thank you.
আমার বেশি আমার বেশি
Please ভিডিওগুলি দেখো, আশা করি ভালো লাগবে, এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
আমার বেশি বেশি।
হুম, ম্যাজিক, তুমি ম্যাজিক দেখাচ্ছ আমাকে।
হ্যাঁ, আর নাই বেশি, আর নেই বেশি।
বাবা আমি লাঠি
ও আচ্ছা, তুমি ও তুমি দেখাতে পারছো নি।
লাইভে আসার জন্য এবং লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে অনেক ফ্রেন্ডস হয়ে যেত, বাট আমি হঠাৎ হঠাৎ লাইভে আসি, এই জন্য অডিয়েন্স নেই, না হলে চলে আসতো।
আমি ঈশান, আমার আমি ঈশান দিচ্ছি, আমার ঈশান দিচ্ছি আমি।
হুম, ওকে, ভালো থেকো, গুড ইভিনিং।
ভালো থেকো ভাই, গুড ইভিনিং,
মা
সুস্থ থেকো।
তোমাদের
বলতে নেই বাবা।
হয়নি, হয়নি।
হুম, ওটা লাগেনি, আমি আসতে পারছি। তুমি দুষ্টুমি করছো, আমাকে যে মারছো।
আমি পাইনি, পাচ্ছি।
হুম হুম
হুম মা মা
হুম, ওকে,
দিয়েছ।
তুমি এত দুষ্টুমি করলে হবে? কি হলো, লাগবে নাকি? তুমি তো নিজে দুষ্টুমি করেছো বাবা, আমি কি করেছি বলো? সেখানে আমি কি করবো, নিজে দুষ্টুমি করছো। হোক, ভালো থেকো। এখন অডিয়েন্স নেই, চলে যাচ্ছি। দেখেছো আমাকে দেখো, কি এটা?
হুম হুম
হুম হুম
মা বিটি
কি?
মা মা।
হুম, প্লিজ ভিডিওগুলো দেখো। চলে যাচ্ছি, কারণ এখন লাইভে কেউ নেই। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।